Hello everyone, welcome to your channel Learn with Ajad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা হচ্ছে কি একটা ইনফরমেশনমূলক ভিডিও, যেখান থেকে আপনারা জানতে পারবেন যে আমরা হয়তো অনেকেই ভাবি যে আধার কার্ড হচ্ছে কি আমাদের জন্ম তারিখের কিন্তু প্রমাণপত্র। আমরা অনেকেই কিন্তু অনেক জায়গায় জন্ম তারিখে চাওয়া হলে, জন্ম তারিখ প্রমাণপত্র চাওয়া হলে আধার কার্ড দেখিয়ে দিই, বা আধার কার্ডে যে আমাদের জন্ম তারিখ থাকে, জন্ম সাল থাকে, সেটা দেখিয়ে আমরা সেটা প্রমাণপত্র হিসাবে কাজে লাগিয়ে দিই। কিন্তু এটা নিয়ে একটা কেসের মাধ্যমে supreme court কড়া নির্দেশ দিয়েছে যে আধার কার্ডে যে বয়স আছে সেই বয়স কিন্তু জন্ম প্রমাণপত্রের কিন্তু জন্ম প্রমাণপত্র কিন্তু নয়, ঠিক আছে। জন্ম পরিচয়পত্র বা জন্ম যে প্রমাণ, যে আপনার বয়স কত, ঠিক আছে, সেটা কিন্তু প্রমাণপত্র হিসেবে কাজ করবে না আধার কার্ড। তো আমরা যারা জানি যে হ্যাঁ আধার কার্ড হচ্ছে জন্ম জন্মের প্রমাণপত্র বা আধার কার্ডকে আমরা জন্মের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করেছি, তারা কিন্তু আর এখন থেকে আর করতে পারবো না। কেন করতে পারবো না? না একদম পুরো স্বয়ং supreme court কড়া নির্দেশ করে জানিয়ে দিয়েছে যে এরপর থেকে জন্ম প্রমাণপত্র হিসাবে হয় তার জন্ম সার্টিফিকেটের প্রমাণপত্র লাগবে, আর না হলে স্কুলের যে অ্যাডমিট আছে সে স্কুলের যে অ্যাডমিটের অ্যাডমিটের প্রমাণপত্র লাগবে, বা স্কুলের যে লিভিং সার্টিফিকেট আছে সেই স্কুলের লিভিং সার্টিফিকেট অনুযায়ী তার জন্মের প্রমাণপত্র কিন্তু মানা হবে। আধার কার্ডে যে বয়স দেওয়া আছে সেটা থেকে কিন্তু জন্মের প্রমাণপত্র মানা হবে না। এটা কিন্তু সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ। তো এটা কেন এরকমটা নিয়মটা নতুন একটা নিয়ম আসলো বা কি থেকে এরকম supreme court কড়া নির্দেশ দিল, তো সেটাই আজকে আমরা এই ভিডিওতে জানবো। মেন টপিকে যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলবো যে এরকমই বড় বড় যে নিউজগুলো বা আপডেটগুলো যেগুলো আপনাদের অজানা সেগুলো জানতে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা থেকে যদি আপনারা কিছু জানতে পারলেন বা আপনাদের যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে ভিডিওটা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার কাছে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিন, সবাই যাতে এই ইনফরমেশনটা জানতে পারে। তো চলুন এবার আমরা মেন টপিকে যাই, যে আজকের এই ভিডিওর মেন যে টপিক, যে আধার কার্ডের নতুন নিয়ম supreme court কিন্তু কড়া নির্দেশ দিয়ে দিয়ে দিল যে আর ব্যবহার করা যাবে না জন্ম প্রমাণপত্র হিসাবে আধার কার্ডে যে বয়স থাকবে আমাদের সেই বয়স অনুযায়ী। কারণ আমরা দেখেছি আধার কার্ডেতে এমনিতেই ভুল থাকে, আমাদেরকে কি করতে হয়, সংশোধন করতে হয় সবসময়, ঠিক আছে, কোনো না কোনো ভুল থাকে আমাদের সংশোধন করতে হয় আধার কার্ড। তো আধার কার্ডে যে বয়সটা আমাদের দেওয়া থাকে সেটাও হয়তো আমরা যখন আমাদের আধার কার্ড করেছিলাম তখন হয়তো ভুল করে বলে দিয়েছি, বা তখন হয়তো গ্রামের সাধারণ মানুষ যারা আছে তারা আমরা ঠিকঠাক বলতে পারিনি, তো বয়স ভুল ছিল বা ভুল আছে, সেগুলো আমাদেরকে ঠিক করতে হবে। তো আধার কার্ডে এরকম ভুল থাকে, তো সেই হিসাবে আধার কার্ডে যে বয়সটা ভুল হবে না এরকমটা কিন্তু কথা নয়, ভুল হতেই পারে আধার কার্ডে যে বয়স দেওয়া আছে, কিন্তু জন্ম যে তারিখ, জন্ম যে সার্টিফিকেট আছে সেই জন্ম সার্টিফিকেটে যে আমাদের জন্ম তারিখ বা আমাদের যে স্কুলের অ্যাডমিট কার্ড যেটা হয় জন্ম সার্টিফিকেট অনুযায়ী হয়, বা আমাদের যে লিভিং সার্টিফিকেট স্কুল থেকে দেওয়া হয় সেটাও কিন্তু জন্ম তারিখ হিসেবে হয়, তাহলে সেইগুলোকে প্রমাণপত্র হিসেবে মানা হবে জন্মের, কিন্তু আধার কার্ডের নয়। আধার কার্ডে যেহেতু অনেক ভুল থাকে। কেন এই কেসটা উঠে আসলো, supreme court কেন কড়া নির্দেশ দিল না, কারণ সম্প্রতি একটা কেসে এরকম কেস চলছিল যেটা অলরেডি ঘটে গিয়েছিল দু হাজার পনেরো সালে। আমরা দেখবো ওখানে যে দু হাজার পনেরো সালে এরকম একটা ঘটনা ঘটেছিল কোথায় না পাঞ্জাব এবং হরিয়ানাতে একটা সড়ক দুর্ঘটনাতে এরকম একটা কেস ঘটেছিল। তো যেখানে সেই ঘটনাতে যেখানে যাকে ধাক্কা দেওয়া হয়েছিল বা যার মৃত্যু হয়ে গেছিল সড়ক দুর্ঘটনায় যার মৃত্যু হয়েছিল, তাকে ক্ষতিপূরণ হিসাবে যে দু হাজার পনেরো সালের একটি সড়ক দুর্ঘটনায় তাকে যে নিহত দুর্ঘটনায় যে নিহত ব্যক্তি ছিল তার পরিবার পক্ষকে ক্ষতিপূরণের টাকা দেওয়ার জন্য তাদেরকে কি করতে বলা হয় না তাদেরকে বলা হয় তার জন্ম তারিখের প্রমাণপত্র দিতে হবে। কারণ মোটর দুর্ঘটনা ক্ষতিপূরণ যে ট্রাইব্যুনাল যে অ্যাক্ট আছে, এমএসসিটি যেটা আছে, সেটা কিন্তু বয়সের ভিত্তিতেই কিন্তু কি করা হয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দু হাজার পনেরো সালের একটি সড়ক দুর্ঘটনায় নিহত এক ব্যক্তি পরিবারের পক্ষ থেকে ক্ষতিপূরণের জন্য আবেদন করা হয়। মোটর দুর্ঘটনা ক্ষতিপূরণ ট্রাইব্যুনাল এমএসসিটি এর বয়সের ভিত্তিতে ক্ষতিপূরণ নির্ধারণ করা হয়। তো বয়সের ভিত্তিতে কিন্তু টাকা দেওয়া হয়, সেই হিসাবে সেই পরিবার কিন্তু সঠিক বয়সটা কিন্তু বলতে পারেনি, বিভ্রান্তির কারণে সমস্যার সৃষ্টি হয়। এমএসসিএটি আধার কার্ডের ভিত্তিতে ক্ষতিপূরণের পরিমাণ কমিয়ে দেয়, ঠিক আছে, যার ফলে কিন্তু সমস্যাটা দেখা যায়। কিন্তু সেখানে যে হাইকোর্ট পাঞ্জাব এবং হরিয়ানার যে হাইকোর্ট আছে সেই হাইকোর্ট কিন্তু আধার কার্ডকে প্রমাণ জন্ম পরিচয়ের প্রমাণপত্র হিসাবে কিন্তু মেনে নিয়েছিল। কিন্তু কেসটা যখন সুপ্রিম কোর্টে যায়, supreme court কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে এই বিষয়টি সুপ্রিম কোর্টের নজরে এলে তারা জানায় যে আধার কার্ড জন্ম তারিখ প্রমাণের জন্য উপযুক্ত নথি নয়, ঠিক আছে, একদম সাফ সাফ কড়া নির্দেশ দিয়ে দিয়েছে supreme court যে আধার কার্ড কিন্তু জন্ম পরিচয়পত্র কিন্তু নয়। এই একটা কেস, যে কেসটা ঝামেলার পরে কিন্তু supreme court এরকম একটা কড়া নির্দেশ দিয়েছে এবং নতুন নিয়ম আমরা একটা জানলাম যে যারা আমরা ভুল জানি বা জানতাম না যে আধার কার্ড জন্ম পরিচয়পত্র হিসেবে আমরা ব্যবহার করতাম, তারা কিন্তু আর এখন থেকে আর ব্যবহার করব না বা করলেও হবে না। তো এই ছিল একটা কেস যেখানে আমরা দেখে নিলাম যে আধার কার্ড কিন্তু জন্ম পরিচয়পত্রের প্রমাণ কিন্তু হিসেবে কাজ করবে না। তাহলে আমাদের জন্ম পরিচয়পত্রের প্রমাণ হিসেবে কাজ করবে কি না কাজ করবে একটু আগে আমি যেগুলো বললাম যে আমাদের যে জন্ম সার্টিফিকেট আছে সেটা, বা আমাদের যে স্কুলে যে অ্যাডমিট কার্ড আছে, আগে আমরা যেগুলো জন্ম সার্টিফিকেট হওয়ার আগে যেগুলো আমাদের হয়ে গেছে নাইনটিন নাইনটি সেভেন নাইনটিন নাইনটিতে, তখন কিন্তু এরকম কিন্তু জন্ম সার্টিফিকেট এত কিন্তু হয়নি, তখন কিন্তু স্কুলের অ্যাডমিট কার্ড কিন্তু হয়েছিল। তো স্কুলের অ্যাডমিট কার্ড হচ্ছে জন্ম পরিচয়পত্রের প্রমাণ হিসেবে কাজ করতে পারে, বা স্কুল লিভিং সার্টিফিকেট যেটা, সেখানেও কিন্তু জন্ম সার্টিফিকেট জন্ম তারিখ বা প্রমাণ থাকে, সেটাও কিন্তু কি হিসেবে কাজ করতে পারে না সেটাও কিন্তু স্কুল লিভিং যে সার্টিফিকেট আছে সেটাও আমাদের জন্ম পরিচয়পত্রে কিন্তু কাজ করতে পারে। এটাই ছিল টোটাল যে নতুন নিয়মটা, আধার কার্ডের যে নতুন নিয়ম, যেটা আমাদের কি supreme court একদম কড়াভাবে নির্দেশ দিয়ে দিয়েছে যে এটা কিন্তু আর কাজে লাগানো যাবে না। যে সমস্ত মানুষ এই আধার কার্ডকে জন্ম পরিচয়পত্র হিসাবে কাজে লাগাবে তাদের কিন্তু কাজ হবে না। তো আপনারা জেনে নিলেন, আমিও জেনে নিলাম, ঠিক আছে। আপনারা সতর্ক থাকুন বিভিন্ন ফ্রড থেকে বা এরকম যে সমস্ত খবরগুলো আছে যে যেখানে আপনারা ভুলভাল জানেন সেগুলো থেকে। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন। অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই ভিডিওটাকে বেশি বেশি করে আপনারা কিন্তু শেয়ার করে দিন, ভরে ভরে শেয়ার করে দিন সব জায়গায়। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানান, আর ভালো লেগে থাকলে অবশ্যই তো লাইক করবেন, আপনারা করবেন আমি জানি। তো চলুন আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye bye.